হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমরা চলে এসেছি আহিরিটোলার প্যান্ডেল দেখতে। এই ভিডিওতে তোমরা নর্থ কলকাতার সমস্ত প্যান্ডেল দেখতে পাবে। আহিরিটোলা সার্বজনীনের এবছরের থিম হচ্ছে প্রবাহ। ভেতরে কিন্তু অন্ধকারের মধ্যে কিছু কিছু মানুষের লাইভ পারফরমেন্স চলছে, সেইগুলো আমি তোমাদের পরে দেখাবো।
ছিল।
এরকমই লাইভ পারফরমেন্স কিন্তু অন্ধকারের মধ্যে অনেক জায়গাতেই চলছিল, তাদের মধ্যে একটা তোমাদের দেখালাম। এই হচ্ছে আহিরিটোলা সার্বজনীনের দু হাজার পঁচিশের দুর্গা প্রতিমা। আহিরিটোলার প্যান্ডেল দেখে আমরা চলে গেলাম আমাদের দ্বিতীয় নম্বর প্যান্ডেলে, বেনিয়াটলায়। আহিরিটোলার একদম পাশেই কিন্তু বেনিয়াটলা। চলে এলাম বেনিয়াটলার প্যান্ডেল দেখতে। বেনিয়াটলার এবছরের থিম হচ্ছে মহানায়ক উত্তম কুমারকে নিয়ে। দুপাশে দুদিকেই কিন্তু উত্তম কুমারের প্রত্যেকটি সিনেমার পোস্টার লাগানো। এই হচ্ছে বেনিয়াটলার দুর্গা প্রতিমা। এটি কিন্তু প্রতিষ্ঠিত প্রতিমা। বেনিয়াটলার প্যান্ডেল দেখে আমরা চলে গেলাম আমাদের তৃতীয় নম্বর প্যান্ডেল কাশী বোস লেনে। যেদিন আমরা আহিরিটোলা এবং বেনিয়াটলায় গিয়েছিলাম সেদিন কিন্তু আমরা কাশী বোস লেনে যেতে পারিনি, আমরা অন্য একদিন কাশী বোস লেনে গিয়েছিলাম। কাশী বোস লেনের এবছরের থিম হলো পাকদণ্ডী। এখানে কিন্তু আমরা বেশ ভালোই ভিড় পেয়েছিলাম। প্রতি বছর যেমন সাধারণ মানুষদের একদম প্রতিমার সামনে যেতে দেয়, এবছর কিন্তু তা হলো না। একমাত্র যারা ভিআইপি তারাই ছিল প্রতিমার সামনে।
এই প্যান্ডেলটা কিন্তু লীনা মজুমদারের ব্যাপারে বানানো হয়েছে। এখানেও কিন্তু লাইভ পারফরমেন্স চলছিল। এবছর কিন্তু অনেকগুলো প্যান্ডেলে লাইভ পারফরমেন্স দেখলাম। এই হচ্ছে কাশী বোস লেনের দু হাজার পঁচিশে দুর্গা প্রতিমা। যতবার আমি ভিডিও করতে যাচ্ছিলাম যাতে তোমাদের ভালো করে দেখাতে পারি, ততবার লম্বা লম্বা লোকগুলো প্রতিমা ঠিক সামনে চলে আসছিল। এটা হলো প্যান্ডেলের পেছনের অংশটি। কাশী বোস লেন দেখে আমরা চলে গেলাম আমাদের চতুর্থ নম্বর প্যান্ডেল দেখতে, হাতিবাগান সার্বজনীনে। হাতিবাগান সার্বজনীনের এবছরের থিম হচ্ছে অত ঘাট কথা। এই হচ্ছে হাতিবাগান সার্বজনীনের দু হাজার পঁচিশের দুর্গা প্রতিমা। হাতিবাগান সার্বজনীনের প্যান্ডেল দেখে আমরা চলে গেলাম নবীন পল্লীর প্যান্ডেল দেখতে। চলে এলাম আমাদের পঞ্চম নম্বর প্যান্ডেল নবীন পল্লীতে। নবীন পল্লী দু হাজার পঁচিশের থিম হচ্ছে আমার দেশ আমার দুর্গা। যেসব স্বাধীনতা সংগ্রামীরা শহীদ হয়েছেন তাদের ছবি লাগানো ছিল।
এই হচ্ছে নবীনপল্লী দু হাজার পঁচিশের দুর্গা প্রতিমা। নবীনপল্লী দেখার পর আমরা চলে গেছিলাম নলিনী সরকার স্ট্রিটে। চলে এলাম আমাদের ষষ্ঠম প্যান্ডেল নলিন সরকার স্ট্রিটে। এই প্যান্ডেলটা কিন্তু বেশ কালারফুল ছিল আর বাচ্চাদেরও খুব পছন্দ হবে। পুরোনো জামা কাপড় দিয়ে কিন্তু এই প্যান্ডেল বানানো হয়েছে। নলিন সরকার স্ট্রিটের এবছরের থিম হচ্ছে রূপান্তর।
এই ড্রাগনের মুখটা কিন্তু নড়ছিল। এখানে অনেক স্ট্রাকচারে কিন্তু মুভিং ছিল। ওপরে একটা মাছের মতো বানানো হয়েছে, যেই মাছ থেকে আবার হাতগুলো নড়ছিল। এই হচ্ছে নলিন সরকার স্ট্রিটের দু হাজার পঁচিশের দুর্গা প্রতিমা। নলিন স্ট্রিট দেখে আমরা চলে গেছিলাম আমাদের সপ্তম প্যান্ডেল বাগবাজার সার্বজনীনে। এই হচ্ছে বাগবাজার সার্বজনীনের প্যান্ডেল। আমরা কিন্তু এখানে অন্য একদিন গিয়েছিলাম, ভেবো না যে এত কিছু আমরা একদিনে কভার করেছি। সাউথ ইন্ডিয়ান মন্দিরের আদলে কিন্তু এই প্যান্ডেল তৈরি করা হয়েছে।
এই হচ্ছে বেলগাছিয়া সার্বজনীনের দু হাজার পঁচিশের দুর্গা প্রতিমা। তোমাদের প্যান্ডেলের ভেতরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। চলে এলাম আমাদের অষ্টম প্যান্ডেল দেখতে জগৎ মুখার্জি পার্কে। তোমরা জানোই যে জগৎ মুখার্জি পার্কের এবছরের থিম হচ্ছে এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখানে কিন্তু বেশ ভিড় পেয়েছিলাম আমরা, আর দেখতে পেলাম যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছিল, আর ভেতরে ঢুকে বেশ সাফোকেশনও হচ্ছিল। এই ভিড়ে খুব একটা ভালো করে না হলেও যতটা পেরেছি আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। ভেতরে অনেক রোবটও বানানো হয়েছে। এই প্যান্ডেলটাও কিন্তু বেশ কালারফুল ছিল। লাইনে দাঁড়াতে খুব একটা অসুবিধা হয়নি, কারণ লাইনটা মুভিং ছিল। কিন্তু ভেতরে গিয়ে একদমই দাঁড়াতে দিচ্ছে না এবং ছবিও তুলতে দিচ্ছে না। একটা পুলিশ তো আমার মোবাইলে হাতই দিয়ে দিল। এই হচ্ছে জগৎ মুখার্জি পার্কে দু হাজার পঁচিশে দুর্গা প্রতিমা। প্রতিমার অস্ত্রগুলো কিন্তু বেশ আকর্ষণীয়, মনে হচ্ছে যেন ডিজিটাল।
জগৎ মুখার্জি পার্ক দেখে চলে এলাম আমাদের নবম প্যান্ডেল কুমোরটুলি সার্বজনীনে। এখানে কিন্তু আমরা বেশ ভিড় পেয়েছি আর অনেকক্ষণ আমাদের লাইনে দাঁড়িয়েও থাকতে হয়েছিল। এই প্যান্ডেল নারায়ণ দেবনাথকে শ্রদ্ধা জানিয়ে বানানো হয়েছে। বাটুল দি গ্রেটের প্রচুর পেন্টিং এই প্যান্ডেলে বানানো হয়েছে। এই হচ্ছে দু হাজার পঁচিশের কুমোরটুলি সার্বজনীনের দুর্গা প্রতিমা। কুমোরটুলি সার্বজনীন দেখে আমরা চলে গেলাম আমাদের দশম প্যান্ডেল কুমোরটুলি পার্ক। এখানে কিন্তু আমরা একদমই ভিড় পাইনি, লাইনেও দাঁড়াতে হয়নি। কুমোরটুলি পার্কে দু হাজার পঁচিশের থিম হচ্ছে পত্রসভা। এই প্যান্ডেলটাও কিন্তু বেশ রং বেরঙিন। কুমোরটুলি পার্ক দিয়ে আমার আজকের ভিডিও শেষ হলো। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই হচ্ছে কুমোরটুলি পার্কের দু হাজার পঁচিশের দুর্গা প্রতিমা।